Good morning, welcome back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। পিয়ালের চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। তো দেখো, সকাল সকাল কিন্তু বাড়ি ফিরে এসেছি আমরা। আর এখন ঘড়িতে বাজে 8:45, মানে 8:40। আর আমরা বাড়িতে ফিরেছি 8টার মধ্যে। আর কারণ আমার ছেলের আজ স্কুল আছে, আগের দিন সানডে ছিল, আজ মানডে, মানডে স্কুল আছে, তো সেই জন্য সকাল সকাল ওখান থেকে বেরিয়ে এসেছিলাম। ছেলেকে স্কুলে পাঠিয়েও দিয়েছি। আর এই যে বাবার গাড়িটা নিয়ে এসেছিলাম, কারণ বাইকে আসা সকালে সম্ভব নয়, অতটা সকালে ছেলে ঘুম থেকে উঠতে চায় না, তো গাড়ি করে আসলে কিন্তু ও ঘুমাতে ঘুমাতে আসতে পারে। বাড়ি এসে ওকে রেডি করিয়ে স্কুলে পাঠিয়ে দিলাম। আর এবার দেখো দাদু আমাদের কতটা আম দিয়েছিল, দাদুর গাছের আম এগুলো সব। তো এখনও কিছুটা ব্যাগ থেকে বের করতে বাকি রয়ে গেছে। যেহেতু ছেলে স্কুলে আছে, তো এখন আস্তে আস্তে এই আমগুলোকে গুছিয়ে ফেলছিলাম, তাই তোমাদের সঙ্গে শেয়ার। তারপর রান্নার কাজে লেগে পড়লাম, কারণ রান্না বান্না না করলে তো আজ আর হবে না। মায়ের বাড়ি গেলেই না বাড়ি আসলে মনটা পরের দিন খুবই খারাপ লাগে। তবে আস্তে আস্তে সংসারের সব কাজকর্ম করতে করতে মন আবার ভালো হয়ে যায়, সব ভুলে যাই, কারণ সংসারের সব কিছু কাজকর্ম চাপের একটা ব্যাপার থাকে, এই আর কি। তো এই কদিন বেশ রিচ খাবার খাওয়া হয়েছে মায়ের বাড়িতে, তো আজ একদম সাদামাটা রান্না করেছি। দেখো টমেটো ডাল আর আলু ভাজা করছি এখন, এটাই আজকে আমাদের খাওয়া দাওয়ার মেনু দুপুরের। আর কিছু রান্না করব না। আমরা আসলে কয়েকদিন রিচ খাবার খেলে পেটটাকে একটু রেস্ট দেওয়ার জন্য সাদামাটাটা কয়েকদিন ধরে একটু খাই, তো সেটাই করছিলাম। আর এদিকে দুপুর হয়ে গেছে, দেখতে দেখতে ছেলে স্কুলের টিফিন টাইম হয়ে গেছে। আর এই দেখো ছেলে বলেছিল একটু এগ চাউমিন বানিয়ে দিও, তো আজ সেটাই বানিয়ে দিয়েছি টিফিনে। আর এখন টিফিন আমি প্যাক করে নিচ্ছি, এখন টিফিন দিতে যাব ছেলেকে স্কুলে। আর দেখো বাইরের ওয়েদারটা আজ একদম ভালো নেই, সকালে বেশ রোদ্দুর রোদ্দুর ছিল, তবে এখন একটু মেঘলা করে এসেছে আর বৃষ্টিও এসে গেছে। দেখো ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। এখন ভিজতে ভিজতে আমায় স্কুলে যেতে হবে টিফিন দিতে। তো এইটাই আর কি মায়েদের জীবন। তো চলো টিফিন পুরোপুরি রেডি, আর এখন ব্যাগে আমি টিফিনটা ভরে নিলাম। আর আজ যেহেতু বৃষ্টি হচ্ছে, তো আজ আর স্কুটি নিয়ে যেতে পারবো না, আজ ছাতা নিয়ে হাঁটতে হাঁটতে যেতে হবে। তো তারপর দেখো টিফিন দিয়ে স্নান করে নেওয়ার পর চলে এসেছিলাম ছাদে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে বাইরের ওয়েদারটা কেমন আছে এখন একটু শেয়ার করে দিই। দেখো আকাশে কতটা এখনও মেঘ রয়েছে আর বৃষ্টিটা এখন একটু থেমে গেছে, এখন আর বৃষ্টি পড়ছে না। তো এখনও আমাকে ছেলেকে স্কুল থেকে আনতে যেতে হবে। আর কোনো জায়গায় যদি আমার ভিডিওটা একটু ভালো লাগে তাহলে প্লিজ তোমরা আমার চ্যানেলটিকে সাপোর্ট করে চ্যানেলের পাশে থেকেও বেল আইকনটিতে প্রেস করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও, লাইক কমেন্ট করতে একদমই ভুলো না। তো তারপর দেখো জাভেদ চলে এসেছে স্কুল থেকে, আর ও যখন বাড়িতে এলো তখন একদম হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টিটা শুরু হয়েছে। তো তার মধ্যে ও স্কুল থেকে বাড়ি ফিরে এসেছে।
তারপর আমরা একসঙ্গে বসে দুপুরের লাঞ্চটা শেষ করলাম। আর তারপর আবার একটু রেস্ট নেওয়ার পর জাভেদের টিচার এসেছিলো, তো সেখানে টিউশন কমপ্লিট করার পর
রাতের খাবারের পর্ব শেষ করে চলে এসেছিলাম সোজা ঘুমাতে। আর এই
বেডরুমে এসে দেখি জাভেদ কিন্তু মশারিটা টাঙিয়ে রেডি করে ফেলেছে। আর দেখো কত সুন্দর বিছানা করেছে। তো আজকের মতো টাটা,
তোমরা সবাই খুব ভালো থেকো।